Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার জাহাপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামে একজন প্রান্তিক খামারি হারুন আঙ্কেলের বাসায়, যিনি মূলত প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন। তো উনি শিক্ষকতার পাশাপাশি খামার পরিচালনা করতেন। এখন বর্তমানে উনি অবসর সময় আছেন। এই অবসর সময়টাকে কাজে লাগানোর জন্য উনি বাড়িতে দুই চারটি গরু লালন পালন করে থাকেন, পাশাপাশি উনি কিছু সুন্দর সুন্দর ছাগলও লালন পালন করেছেন। তো আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটির নাম উনি রেখেছেন কালা পাহাড়, যে গরুটির ওজন রয়েছে প্রায় 1 টন। তো আজকে আমরা আপনাদেরকে এই যে প্রান্তিক খামারির বড় গরু কালা পাহাড়, এই গরুটি সহ ওনার যে আরেকটি খুব সুন্দর গরু রয়েছে গির গরু, সেই গরুটি দেখাবো। পাশাপাশি ওনার ফার্মে উনি কিছু খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গাভী লালন পালন করে থাকেন, সেখান থেকে কিন্তু উনি খুব ভালো মানের বাচ্চা পেয়ে থাকেন। এরকম কিছু সুন্দর সুন্দর বাচ্চা ওনার রয়েছে, যে বাচ্চাগুলো উনি বিক্রি করবেন। সো আপনারা যারা খুব সুন্দর মানের শাহিওয়াল বাচ্চা সংগ্রহ করতে চান ওনার কাছে সংগ্রহ করতে পারবেন। ওনার ফার্মে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পাশেই খুব সুন্দর সুন্দর কিছু খাসি ছাগল রয়েছে। তো এই খাসিও কিন্তু আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি চুয়াডাঙ্গার প্রান্তিক খামারি হারুন আঙ্কেলের সাথে এবং আপনাদেরকে চুয়াডাঙ্গার বড় গরু কালা পাহাড় সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুই তিনটি গরু লালন পালন করেছেন।
হ্যাঁ, এটা আমি তো ধরেন বেশ কিছুদিন বেশ অনেক কষ্ট করে লোকজন দিয়ে বেশ অনেক খরচ করি তো লালন পালন করেছি এবং আল্লাহর রহমতে খুব ভালো একটা গরু হয়েছে আমি মনে করি।
আচ্ছা, কুরবানির উপযুক্ত কয়টা আছে?
কুরবানির উপযুক্ত ধরেন দুইটা আছে।
দুইটা, লালটা এবং কালোটা।
লালটা এবং কালোটা।
আচ্ছা, বাইরে ছোট ছোট কিছু বাচ্চাও দেখতে পাচ্ছি।
বাইরে দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা তো এখন বিক্রির মতো ইচ্ছা করলে করতে পারে, আর একটা বয়স কেবল আজকে 25 দিন হয়েছে।
আচ্ছা, এই যে আমাদের পিছনে যেটা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে যেটা।
আচ্ছা, আপনার খামারের বাচ্চাগুলো কিন্তু আঙ্কেল মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর বাচ্চা।
কারণ ওর মারাও খুব ভালো জাতের আর কি, ওদের তো মানে এমনি তো ইয়ে করা, ওর মারা বেশ ভালো জাতের আর কি, ওর মারা।
আচ্ছা, আপনার বাসায় দেখতে পাচ্ছি যে শাহিওয়াল গাভীও রয়েছে।
শাহিওয়াল গাভী আছে, শাহিওয়াল গাভীগুলো তো মান একটু ভালোই অনেক।
আচ্ছা, কালো যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি আপনার সংগ্রহ করেন? এটাও গাভীর ঘরের বাচ্চা ছিল?
না, এটা সংগ্রহ করা।
সংগ্রহ করা।
হুম।
এই গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
আমি তো ধরেন 15 মাস ধরে লালন পালন করছি।
15 মাস।
15 মাস।
15 মাস আগে এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
চুয়াডাঙ্গা দামোদর ডুগডুগি গরুর হাট আছে, ওইখান থেকে সংগ্রহ করেছি।
আপনাদের চুয়াডাঙ্গার যে বিখ্যাত ডুগডুগি হাট, সেই হাট থেকে সংগ্রহ করেছেন?
হ্যাঁ, সেই হাট থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা, যখন গরুটা সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন এর বয়স ছিল 2 দাঁত ছিল, দাঁতে।
দাঁতে 2 দাঁত।
2 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা যখন সংগ্রহ করেছিলেন তখন কি আপনার কাছে মনে হয়েছিল যে গরুটা পালন করলে এরকম বড় হবে?
হ্যাঁ, গরুটা তো অবশ্যই তখনই অনেক সুন্দর ছিল।
তখনই অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, তখনই অনেক সুন্দর ছিল।
আচ্ছা, এরকম বড় গরু কি আগেও পালন করেছেন, এবারে প্রথম?
এর আগেও আমি পালন করেছি বড় গরু।
আচ্ছা, তাহলে কি প্রতি বছর এরকম দুই একটা করে পালন করা হয়?
এখন বেশ কিছুদিন আমি একটু মানে গরু পালা থেকে একটু বিরত ছিলাম আর কি, এর আর কি।
আচ্ছা আচ্ছা, বিরত ছিলেন।
হুম হুম।
আচ্ছা, কারণ কি বিরত থাকার?
বিরত মানে আমি একটু শরীরেও একটু খুব একটা সুস্থ ছিল না, ঠিক আছে।
হুম হুম
আমি ওই তো প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলাম, আমি এখন এখন অবসরে আছি, তো আবার অবসরে আমি ওই বাসায় থেকে থেকে বিরক্ত তখন আর কি।
হুম হুম।
চুয়াডাঙ্গাতে বাসা আছে, তো এখন এই গ্রামের বাসায় এসে আবার ফের আবার কিছু গ্রাম সব গ্রামের এসে গরু পালনের আবার ইয়ে করছি আর কি, চেষ্টা করছি।
আবার চেষ্টা করতেছেন।
জি জি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু পালন করতেছেন। আমাদের পিছনে যে গরুটা রয়েছে গির গরুটা, এটা কিন্তু খুব চমৎকার একটি গরু।
হ্যাঁ, গির একটা করে ওটা খুব সুন্দর একটা গরু আছে, বয়স খুবই অল্প, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত হয়েছে, এক মাস হলো দাঁত ভেঙেছে, কেবল দুই দাঁত।
আচ্ছা, ওই গরুটা কি সংগ্রহ করেন, এটা আপনার গাভীর বাচ্চা?
ওটাও সংগ্রহ করা।
ওইটাও সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, ওটা বয়স একেবারেই কম বয়স, এটা অনেক মার্শাল্লাহ অনেক ভালো একটা গরু হবে আর কি।
আচ্ছা, তাহলে ওইটার বয়স তো একেবারেই কম। হ্যাঁ, এটা নিয়ে যদি কোনো খামারি লালন পালন করে, যেটার যে হাইট আছে বা এটার যে বডি স্ট্রাকচার, গোটা দেখতে যে সুন্দর, এটা যদি ভালো করে তৈরি করা যায় তাহলে দেখার মতো একটা গরু হবে ইনশাল্লাহ।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, মার্শাল্লাহ এটা একটা দেখার মতন একটা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, সাধারণত এরকম বড় গরু যারা পালন করে তারা তো অনেক নাম রাখে সুন্দর সুন্দর, আপনি কি এই গরুর কোনো নাম রেখেছেন?
হ্যাঁ, এই গরুটার আমি নাম রেখেছি কালা পাহাড়।
কালা পাহাড়।
কালা পাহাড়,
আচ্ছা, কালা পাহাড় নাম রাখার কারণ কি?
কালা পাহাড় কারণ এর আকৃতি তো বেশ অনেক বড় এবং এর চেহারাটা, এর রংটা কালো।
আচ্ছা, এই কারণে নাম রেখেছেন কালা পাহাড়।
কালা পাহাড়।
আচ্ছা, কালা পাহাড়ের ওজন কেমন হবে?
আনুমানিক আমি মনে করছি 1 টন হবে।
আনুমানিক 1 টন।
জি জি।
আচ্ছা দর্শক, আঙ্কেল কিন্তু যেটা বলেছে ওজন কিন্তু খুব খারাপ বলেনি, গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর। যদিও আঙ্কেলের বাসায় স্কেল নাই, আর যে ওজনটা বলতেছে খুব বেশি একটা তফাৎ হবে না, 40-50 কেজি একটু ডিফারেন্স হবে।
হ্যাঁ, হয়তো কম বেশি হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হয়তো হয়তো কিছু নিকটেই হবে আর কি, কাছাকাছি হবে।
হ্যাঁ, কাছাকাছি হবে। আচ্ছা, এর হাইট জানা আছে?
হাইট আপনার 63।
হাইট হবে 63, ওজন হচ্ছে 1 টন প্লাস কালা পাহাড়ের।
জি জি, 1 টন প্লাস। হুম।
আচ্ছা, এর একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনি লালন পালন করেছেন?
খাবার আমি কোনো বাজারের খাবারের ভিতরে আমি খালি ধরেন গমের মোটা ছাল আছে আর অ্যাঙ্কর, এ আমি খাবার হিসাবে ব্যবহার করি।
হুম হুম।
তাছাড়া বাজারের কিন্তু প্যাকেটজাত কিনা খাবার আমি ব্যবহার করি না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এবং এর পিছনে এক এক মাসে আমার টোটাল 17-18 হাজার টাকা এমন খরচ হয় আর কি।
এই গরুটার পিছনে?
এমন গরুর পিছনে মানে মিনিমাম 10 কেজি খাবার লাগে, 10 কেজি খাবারই লাগে, 10 কেজি 12 কেজি।
আচ্ছা আচ্ছা।
আর অন্যান্য বিচালি আছে, কাঁচা ঘাস আছে, ঠিক আছে।
হুম হুম
তার পাশে আমার একটা লোক রাখা আছে, ঠিক আছে।
হুম।
এসব দিয়ে বেশ ব্যয়বহুল আর কি। গরু পাইলে যে খুব একটা আমাদের মতন লোক একটা বেনিফিট খুব একটা হয় না। আর যারা গ্রামে সাধারণ লোক গরু পোষে ওরা তো সমস্ত কিছু হিসাব করে না। ওদের ধরেন বিচালি, ওদের ওদের যে পারিশ্রম শ্রম দেয় ওরা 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 ওদের ওদের হিসাবের বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জন্য দেখা যায় তারা যে গরুটা পালন করে তারা বিক্রি করে একসাথে কিছু টাকা করতে পারে, লাভ হোক লস হোক যাই হোক একসাথে টাকাটা জমাইছে, ওই প্রতিদিন কাজে থেকে কিছু বসে না খাওয়াইছে, ওটা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো আঙ্কেল এই যে গরু পালন করেছেন, আপনার কি ইচ্ছা গরু বিক্রি করার পরে কোনো স্বপ্ন আছে এটা নিয়ে?
গরু বিক্রি করার পরে যদি আমি সুস্থ থাকি, যদি আল্লাহর রহমতে সুস্থ রাখে, তবে গরু আমার একটা বিনোদনও হয় আর কি, কিছু মানসিক একটু ইয়ে হয়। ওই জন্য আমার ফের হয়তো কিছু যদি কিনে টিনে যদি আবার ফের আবার যদি ইচ্ছে, যদি সেমন অবস্থা হয় তাহলে হয়তো পালতেও পারি।
আচ্ছা, মানে হচ্ছে আপনি মূলত আপনার যে অবসর সময়টা এখন রয়েছে এই সময়টাকে কাজে লাগানোর জন্য এগুলোর সাথে সময় দেওয়া, লাভ লস যাই আসুক টুকটাক।
হ্যাঁ, অবসর সময়, হ্যাঁ, সময় দেয়া, হ্যাঁ, যায় আসুক।
আচ্ছা, তো এই গরুটার দাম জানতে চাচ্ছি, দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমি দাম চাচ্ছি 680, 6,80,000। হ্যাঁ, চাওয়া দাম।
6,80,000 চাওয়া দাম।
জি।
আচ্ছা, ঈদ পর্যন্ত যে দামে বিক্রি হবে?
ঈদ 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 পর্যন্ত, ঈদ পর্যন্ত আলোচনার সুযোগ রয়েছে কম বেশি।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, যদি এখন সংগ্রহ করি, ঈদের তো এখনো বেশ কিছুদিন বাকি আছে, লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ, সেই হিসাবে যদি আপনার তার ব্যয় বহন করতে হবে, ব্যয় বহন করার পরে আমি পাইলে দেবো।
ব্যয় বহন করতে হবে।
জি জি জি।
আচ্ছা, ডেলিভারির কি ব্যবস্থা থাকবে?
ডেলিভারি যারা নেবে তারা নিজেদের খরচে ডেলিভারি নেবে।
দর্শক, এখন আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম চোখ জোড়ানো একটি গরু। তার যেরকম শিং, মাথার স্ট্রাকচার, চুট, এর গলকম্বল এবং গায়ের কালার, এবং এই গরুটার কিন্তু মাত্র 2 দাঁত হয়েছে। সো একেবারেই বাচ্চা বয়সের একটি গরু।
বাচ্চা গরু,
এই গরুটা কিন্তু এখনো অনেক সময় রয়েছে এবং এটার বডি হওয়ার এবং যখন এটা হবে এটার যে হাইট রয়েছে খুব সুন্দর একটি গরু হবে। আচ্ছা, এটা একটু আমরা চামড়াটা কি আঙ্কেল টেনে দেখবো এটার কতটুকু জায়গা রয়েছে?
এটা তো জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও কাছে তো যাওয়া যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু না, লাথি দেয় না, লাথি দেয় না।
আচ্ছা, একটু যাই, এই লাথি টাতি জানা তো না? এই আস্তে আস্তে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভয় পাচ্ছে আমরা কাছে না যাই।
এর কালার একদম লায়ন।
আচ্ছা, এটা কুরবানির জন্য নিতে পারবে, কেউ নিয়ে পালতেও পারবে নাকি?
কেউ পালতেও পারবে যদি ইচ্ছা করে, পাললে পরে তার জন্য বেশি সুবিধা হবে, কোরবানিও করতে পারবে। এত গরু তো অনেকেই সুন্দর সুন্দর দেখেই কোরবানি করে করে।
কুরবানি দেয়, সুন্দর জিনিস।
কোরবানির জন্য তো খুব বেশি একটা অনেক সময় ইয়ে করে না, কিন্তু সৌন্দর্যটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে আনুমানিক?
এই গরুটার ওজন আনুমানিক ধরেন মাংস হয়তো 12 মণ টন হবে আর কি, 12 মণ, 12 মণে আনুমানিক কাছাকাছি হবে আর কি।
12 মণ হবে আনুমানিক। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
এই গরুটার দাম চাচ্ছি আমি 480, 4,80,000।
4,80,000। আচ্ছা আঙ্কেল, এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হুম হুম।
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর একটি বাচ্চা। অনেকেই কিন্তু বলবে যে এটা হচ্ছে ব্রাহ্মা বাচ্চা, আমরা কিন্তু এই ধরনের বাচ্চা
আমি কিন্তু আমি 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 ওই মানে কোনো ইয়ে কথা বলতে চাই না, ঠিক আছে, মিথ্যাতে চাই না, কিন্তু শাহিওয়াল গরু আমার জানা মতে অনেক ভালো হয়, ঠিক আছে।
মিথ্যা তথ্য দিতে চান না,
যদিও যখন ব্রাহ্মা ছিল না, সব শাহিওয়াল তো আর শাহিওয়াল একই অবস্থা না, ঠিক আছে। এর মার গেট আপ ছিল অনেক সুন্দর। হ্যাঁ, বাচ্চাটা ওর মার গেট আপই হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে আপনার এটা মা কোনটা?
আচ্ছা,
এই যে ভিতরে যে,
এর ভিতরে এর মা নাই, এর ভিতরে আছে আমার অন্যান্য গাভী আরও আছে, ওর মার বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, এটা মা কি বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আঙ্কেল কিন্তু খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গাভী পালন করে থাকেন, সেখান থেকে কি সুন্দর একটা বাচ্চা পেয়েছেন। মাশাআল্লাহ, চমৎকার একটি বাচ্চা। বাচ্চাটার বয়স কত মাস?
বাচ্চাটার বয়স 7 প্লাস।
7 মাস প্লাস।
7 মাস প্লাস।
7 মাসে তো মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ চলে আসছে। আচ্ছা, এই বাচ্চাটা কি বিক্রি হবে?
হ্যাঁ, এই বাচ্চাটা সামনে হলে পরে বাচ্চাটা বিক্রি দিয়ে দেবো।
বিক্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
আমি এর দাম চাচ্ছি 200, 2 লাখ টাকা।
2 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এটা আলোচনার সুযোগ রয়েছে।
এটা আলোচনার সুযোগ রয়েছে, অল্প কিছু হয়তো আলোচনা ইয়ে করা যাবে আর কি।
আচ্ছা আঙ্কেল, গরুর পাশাপাশি দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কিছু খাসি ছাগলও পালন করেছেন।
হ্যাঁ, তো কয়েকটা খাসি আছে, বেশ 3টা খাসি আছে বিক্রির জন্যে, ঠিক আছে।
আচ্ছা
কালাটা বাদে আর কি, একটা সাদা কালা, হ্যাঁ হ্যাঁ, একটা লাল, এই 3টা বিক্রি হবে।
আচ্ছা, তাহলে এই যে কোনটা কাল, এইটা, ওইটা আর এটা, এই তিনটা বিক্রি হবে। আচ্ছা, এগুলো কি জাতের খাসি?
একটা আছে তোতামুখী আছে, আর 2টা হরিয়ানা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
ওজন তো আনুমানিক, ওজন হয়তো আনুমানিক 30 কেজি 32 কেজি, জি, মাংসের ওজন।
মাংসের ওজন বলতেছেন? আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
আমি 3টে একবারে দাম চাচ্ছি হচ্ছে 1,20,000।
তিনটা 1,20,000, 40,000, 40,000, 40,000।
জি, 1,20,000, 40,000।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু এবং খাসি দেখলাম। এগুলো যদি কেউ আপনার কাছ থেকে কুরবানির জন্য সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার সাথে ধরেন আমার ফোন নাম্বারে ওরা হয়তো তেনারা যদি যোগাযোগ করেন তো আমি হয়তো তাদের সাথে এ করতে পারি, কন্ট্যাক্ট করতে।
যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01734581857
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এগুলো সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারে।
ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, কথা বলে খুবই ভালো লাগলো। সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ।